রাখবো না তো তোরে, তোর রাখে কি করবো? তোর খারাপ ব্যবহার শুনবো? এই তোর খারাপ ব্যবহার শুনবো? মাস শেষ হলে তোর পিছনে আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
তুমি আমারে মারতেছো?
তোরে মারতাছি, তোরে তোরে এতদিন কিছু বলি নাই, চুপচাপ রয়েছি, ধৈর্য ধরে রয়েছি, কইছি মনের কন্ট্রোল, কন্ট্রোল নাই, কন্ট্রোল করে রাখছি নিজেরে, বুঝছ নাই?
খবরদার হাত তুলবা না।
আবার কথা বল।
এত নিলে কা বাইরাস না কা বাইরা।
এখন থেকে এই ঘরের সমস্ত কাজ তুমি করবা, রান্না বান্না করবা, আমার শার্ট প্যান্ট এগুলি সুন্দর করে আয়রন করে এনে রাখবা, আমার অফিসিয়াল ব্যাগ এগুলি টেবিলের উপরে রাখবা, ঠিক আছে? জুতা প্রত্যেকদিন পরিষ্কার করে রাখবা। আর এসে বাসার কাজের মেয়ে, ও তোমার হেল্প করবে।
কে তোর ব্যাগ যায় তুই আন, তে আমার অর্ডার দিছস কি লিগা? তোর ব্যাগ যায় তুই আনতে পারস না?
তো তুমি আমার বউ, তোমার আমি বলবো না কারে বলবো?
তোর ব্যাগ যায় তুই লইয়া যা। রে তোর কত বড় সাহস, তুই আমার জামাইরে বিয়া করছিস, ওরে সকাল বিকাল তিন বেলা মেটে তুইও খাবি? হ্যাঁ
তুই আমার জামাইকে হাত তুলস না,
তুমি
সকাল বিকাল ঘাড়াস, জামাইও সকাল বিকাল ঘাড়াস।
ঘরটা ময়লা হয়ে গেছে।
ব্যাগটা নিয়ে এসো তো, যাও।
তোর ব্যাগ যায় তুই আন, তে আমার অর্ডার দিছস কি লিগা? তোর ব্যাগ যায় তুই আনতে পারস না?
তো তুমি আমার বউ, তোমার আমি বলবো না কারে বলবো?
তোর ব্যাগ যায় তুই লইয়া যা, আমি পারবো না। চাই রইছিস কেন? হ্যাঁ
ব্যাগটা নিয়ে আসো,
কত বড় সাহস, আমার আমার একটা ব্যাগ লইতে ডাক্তার তোর চাই রইছিস, মুখ বাড়াই মারবো। শয়তানের বাচ্চা, আমার চাই রইছিস একবারও চোখ উড়াই হেলাম দিরা মুন্ডাই কর দইরা কতক্ষণ ঝাড়ুটা দিয়ে বেরে। কে আসলো রান্নাটা কইরা শান্তি নেই।
আসো আসো না, বসো। এটা আমাদের বাড়ি।
এ কিসের সোনা? কে এটা?
তোমার কইতে হইব কে এটা?
আমারে বলতে হইব না, আমার সংসার, আমার ঘর, আমার ঘরে একজনরে নিয়ে আসছে, আমারে বলবো না কার বলবা?
বিয়ে করছি, বিয়ে করছি, বিয়া
কে কি করছো?
বিয়ে করছি। শোনো, এখন থেকে এই ঘরের সমস্ত কাজ তুমি করবা, রান্না বান্না করবা, আমার শার্ট প্যান্ট এগুলি সুন্দর করে আয়রন করে এনে রাখবা, আমার অফিসিয়াল ব্যাগ এগুলি টেবিলের উপরে রাখবা, ঠিক আছে? জুতা প্রত্যেকদিন পরিষ্কার করে রাখবা। আর এসে বাসার কাজের মেয়ে, ও তোমার হেল্প করবে।
কে তোমার আর কিছু করবো না? হ্যাঁ সবই বেডি করবো আমি, এনে কি করবো? কি ঘরে ঘাস কাটবো? হ্যাঁ শয়তানের বাচ্চা বিয়া করে আনছিস, কাজ গেছিস? হ্যাঁ আরে বেটাই ওঠ ওঠ।
বুঝলাম না, তুমি কাজের মেয়ে হয়ে ওর সাথে খারাপ ব্যবহার করো কেন?
কে কাজের মেয়ে?
তুমি।
তুই কাজের লোক দশ তো এদিকে তো তাদের প্রতিদিন গাড়াই একটা কইলে দশটা কই যার বাড়ি খাস ডেলি। এবারে কত বড় সাহস, একটা খুরচুন করে স্যাক লাগাই দিব। কত বড় সাহস, আমার জামাই বসে বাইরে ফেলাম কিন্তু।
এটা আমার কলিজা।
কি কোনটা তোর কলিজা?
এটা
তোর কলিজাটাই না বাইর করে ফেলাম। আয় ওঠ।
কেন উঠবো?
কেন উঠবো মানে? তুই আমার জামাই, তোর পাশে আরেক বেড়ি বইবো কে? এবারে ওঠ।
আমি
ওরা কিন্তু গলা টিপে মেরে ফেলাম। একদিন মনে নয় তোর যে বালিশ চাপা দিয়ে ধরছিলাম জামাই বদনটা রাজ কই আমি করবো? কি এর বউ তোর? বউ যে কইতেছি সর,
আসো
কই যাইব?
রুমে যাবো।
আমি বাইর করে দিব, যাওয়ার সুযোগ নাই সোনা।
তুমি বাইর করতে পারবা না তো।
আমি এখনো তোমার স্ত্রী, বুঝছো না? সরক
কেডা আমার স্ত্রী?
সরতে কইছি, সর কিন্তু।
আসো
কই যাইব রে? তোর কত বড় সাহস, তুই আমার জামাইরে বিয়া করছিস? ওরে সকাল বিকাল তিন বেলা মার দেন, তুইও খাবি? হ্যাঁ
তুই আমার জামাইকে হাত তুলোস না,
তুমি
সকাল বিকাল ঘাড়াস, জামাই সকাল বিকাল ঘাড়াস। হ্যাঁ বল, এর লেগে তোর বিয়ে দিয়ে পাঠাইছিস আমি বেশে? হ্যাঁ, জামাই কোনো কথা শুনোস না, রাত্রবেলা বালিশ চাপা দিয়ে ধরস। হ্যাঁ, এইগুলো করার লেগে তোর পাঠাইছি?
কোথাও একটা ভুল হইতেছে আম্মা, আমি তোমার পরে বলতেছি বুঝাই, তুমি আসো।
কি বুঝাবি তুই? যা শোনার সব তো আমি নিজের কানেই শুনলাম। এরকম অত্যাচার করস জামাইরা, এরকম অত্যাচার করস তুই, ঝাড়ু দিয়া বাইরাস। হ্যাঁ, জামাই কোনো খিসমত করস না, কোনো কাজ করে দেস না। তোর কি এই বেশি চেহারা দেখার জন্য আনছে? কথা বলস না কে?
আম্মা ওই আমার অনেক অত্যাচার করে, বিশ্বাস করো। আমি
আমি তো নিজের চোখে দেখলাম মাত্র কে কার অত্যাচার করে।
ওইটা তো এমনি মজা করছি,
মজা করছস জামাই লোক, তুই মজা করছস? গায়ে হাত তুলো, ঝাড়ু দিয়ে মারস, বালিশ চাপা দিয়ে ধরস, এগুলো মজা না? হুম, এগুলো মজা।
আমি তোমার পরে বলতেছি, চলো তুমি।
তুই কি বলবি? কি বলবি? যা দেখার যা শোনার সবই তো আমি দেখলাম। হুম, তো সাহস কত বড়, ফিরেস্তার মতো এখন জামাই, হ্যার গায়ে তুই হাত তুলোস। হ্যাঁ,
ভালো হয়েছে তুলছি।
তুই বাসাতে বাইরে।
তোর কি সাহস বেড়ে গেছে?
আম্মা ওরা লইয়া যান গে।
কি কইলি? কি কইছস?
আমি দেখবো আম্মা, এটা আমার জামাই, তুমি যাও।
তোর জামাই
আম্মা
দেখবি? কি দেখবি তুই?
আম্মা এখানে সিনকেট করেন না, আপনার মেয়ের আপনি নিয়ে যান।
কই যাবো? আমার সংসার, আমি কোনো যাবো।
আমি তো রাখবো না,
আই তুমি বাসায় যাও।
বাইরা বাইরা, তুই বাইরা।
ও তুমি বাসায় যাও।
আমি তোর রাখবো না। আমি উকিল সাহেবরে আসতে বলছি, উকিল সাহেব আসবো, তোর লগে এখন আমার ডিভোর্স হবে।
ডিভোর্স হবে, তুমি বল ছাড়ো না।
তোর কি করবো, তোর কি করবো ক, কি করবো ক, ক কি করবো ক, কথা কস না কেন?
ও ও ও ও তোরে বিষ খাওয়ায় মেরা লিবি।
একদম ফুপুকে মতো হইছস। ফুপুরা যেরকম তিন দিনে তোর ফুপু একটা জামাই সংসার করতে পারে নাই, ওরকম হইছস।
তুমি মারবে না শুধু শুধু, তুমি বাসে যাও,
বাইরা তুই বাইরা,
আম্মা ওরে লয়ে যান, আমি তোর রাখবো না।
আমি কোথাও যাব না।
তুই তুই না যাইতে চাইলেও যাইতে হইব, রাখবো না তো তোরে।
না
তোর রাখে কি করবো? তোর খারাপ ব্যবহার শুনবো? এই তোর খারাপ ব্যবহার শুনবো? মাস শেষ হলে তোর পিছনে আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
তুমি আমারে মারতেছো, ও
তোরে মারতাছি, তোরে তোরে এতদিন কিছু বলি নাই, চুপচাপ রয়েছি, ধৈর্য ধরে রয়েছি, কইছি মনের কন্ট্রোল, কন্ট্রোল নাই, কন্ট্রোল করে রাখছি নিজেরে, বুঝছ নাই?
খবরদার হাত তুলবা না।
আবার কথা বল।
এত নিলে কা বাইরাস না কা বাইরা
তুমি বাইরাও না, আমার সংসার, কথা বলবো না, তুমি আমার সংসারের মধ্যে কোনো ইন্টারফেয়ার করবে না, বের হও।
আপনার আপনারা নিয়ে যান, আর আমি মেয়েও দেখছি, আমি বিয়ে করে এলাম।
মেয়েও দেখছি বিয়ে করলাম, কইরা দেওয়াস না,
করলে কি করবি তুই?
জবাই দিমু। আরে
তোরে জবাই দিব আমি, বেরো।
আমি যাব না কোথাও আম্মা, তুমি যাও।
তোরে রাখবো, তুই থাকবি, তোরে রাখবো।
রাখবো না কেন, এটা আমার সংসার, আমি কই যাবো?
তোর সংসার তোর তুই বাইরে বাইরে এলো, তোর লজ্জা শরম নাই?
কে আসলো এখন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে আপনার ডিভোর্সের কাগজটা রেডি, তাহলে আমি আসি।
কি
আসসালামু আলাইকুম।
কি সত্যি সত্যি ডিভোর্স দিয়া
মুখ পুরি সংসারটা তো ভাঙলি।
দাঁড়,
কি কইতাছ?
তোরা মাইয়া লোক কি জানোস? এ তোরা মাইয়া লোক নিজেরে কি মনে করস? মনে করস কি যে জামাইয়ের কোমরের মধ্যে বিয়ের দিন রশি বাইন্ধা দিছি, খালি টানতে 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 আইনা গাছের লগে বাইন্ধা দিয়ে দিছি, জামাইয়ের যা কোনো তা শুনতে ওই জমানা এখন আর নাই। তুই আমারে বাধ্য করাইছস সম্পর্ক ছিন্ন করার জন্য।
আমার ভুল হয়ে গেছে, আমি কোথাও যাব না তোমার রাইখা, আমার ভুল হয়ে গেছে।
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই,
ওঠ ওঠ, আগে থাকতে মনে করস নাই যে এগুলো এই দিয়ে আসতে পারে? হ্যাঁ কি বুঝামু আমি?
একটু বুঝো,
আমার কথা শুনবো? আমি নিজের চোখে যা দেখছি এখন আমার বুঝানোর মতো কোনো ই নাই। আয় শুনবো না।
শুনবো তোমার, আমি কোনো যাব না আম্মু, এটা আমার সংসার, আমি কই যাব?
জামাই আমার মাইয়া নাহলে একটা ভুল করে লাইছে, একটু দেখো না।
আমার মাফ করে দাও।
কিছু করার নাই মা।
আয়
তুই আমার স্পর্শ করছ কেন? তুই আমার স্পর্শ করস কেন?
বেরো।
লজ্জা থাকা উচিত।
কই যাবো আম্মা আমি?
কই যাবি? রাস্তা রাস্তা যায় ভিক্ষা করবি, আর নাইলে আর একটা জুড়াই লবি।
না আমার সংসার, আমি কোথাও যাব না তোমার রাইখা।
তোমার কথাটা শুনে আমার ভুল হয়ে গেছে, আর জীবনে এরকম ভুল করবো না। আমি তোমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবো না।
আমার লোকে খারাপ ব্যবহার করা লাগবে না তো। খারাপ ব্যবহার যা করার বিগত এক বছর করে তো শেষ করে লাইছিস। খারাপ ব্যবহার করা স্টকে থাকতেই তো।
আমার ভুল হয়ে ভুল হয়ে গেছে,
আমার আর কিছু করার নেই, আমার আর কিছু করার নেই তো।
আর জীবন হইব না এগুলো।
বের হ।
একটু বুঝায় কই যাবো
আমার বুঝানোর মতো মুখ আর তুই রাখস নাই, বাইর হ।
আম্মা? আমি কই যাবো আম্মা?
জাহান্নামে চৌরাস্তায় যাবি। জামাই আসি।
এ তোর ডিভোর্সের কাগজ নিয়ে যা।